হরে কৃষ্ণ রাধি রাধে গৌর হরি হরি বোন জয় গোবিন্দ জয় রাধারানী রাধে রাধে আজকে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ স্বয়ন একাদশী তো আজকে স্বয়ন একাদশী ব্রত মাহাত্ম্য আপনাদের কাছে শ্রবণ করছি দয়া করে একটিবার শ্রবণ করুন চলুন আমরা জেনে নেব আজকে স্বয়ন একাদশী ব্রত কথা হরে কৃষ্ণ রাধের রাধে ও ভাস ও ও তে বাসুদে বা ও হ্রি ও তৎসা স্বয়ন একাদশী মহারাজ সুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রীব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পা বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্তই আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পানাশক এবং সকল ও বিষ্ট একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের এই শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্য সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন সত্য সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান ও মন্ত্রের স্বাস্থ্য শ্রদ্ধা ইত্যাদিও শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন থেকে অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের প্রভাবে প্রজারা ক্ষয় প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি অপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবই স্তারী ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মণিবল তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদন্তরে মহিষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের সয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রপনাসিণী হে রাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন মণিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছু কালের মধ্যেই অন্না ভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এই কারণে সুখ ও মুক্তি এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য ভবিষ্যত্তর পুরাণে সুধিষ্ঠে শ্রীকৃষ্ণ তথা নারদ সম্বাদ রূপে এই একাদশীর এই মাহারত বর্ণিত হয়েছে হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরি জয় গোবিন্দ জয় রাধারানী রাধে রাধে